হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার সাথে ধাঁধার খেলা খেলো আর নিজের বুদ্ধির পরিচয় দাও। চলো তাহলে শুরু করি আজকের প্রথম ধাঁধা দিয়ে। ছবি দুটি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে দেশটির নাম কি হবে। দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি Guess করো আর কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা, তোমরা কি উত্তরটি Guess করতে পেরেছ? তাহলে ভিডিওটিতে লাইক করে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে ছবি দুটি মিলে দেশটির নাম হবে ইতালি। এখন এই দুটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি মুভির নাম বলতে হবে। Guess করো, আর সময় শেষ হওয়ার আগেই উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। আমি জানি উত্তরটি তোমরা কমেন্টে জানিয়ে দিয়েছ, আর যারা Guess করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে মুভিটির নাম হবে পাঠান। বন্ধুরা, এখন এই চারটি ছবির নাম থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। তোমরা যারা উত্তরটি Guess করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিটি হচ্ছে আনারসের, এখান থেকে নিলাম সরে আ। দ্বিতীয় ছবিতে রয়েছে মেহগিনি, যার থেকে নিলাম ম একার মে। তৃতীয় ছবিতে রয়েছে রিকশা, এর থেকে নিলাম র রস্বীকার রি। সবার শেষে রয়েছে কাগজে লেবু, যেখান থেকে নিলাম ক আকার কা। তাহলে চারটি ছবির নাম থেকে একটি করে অক্ষর নিলে দেশটির নাম হয়ে যাবে আমেরিকা।
এবারে তোমাদের জন্য রয়েছে একটি বুদ্ধির ধাঁধা। আমি যাকে মামা বলি, বাবাও বলে তাই, ছেলেও তাকে মামা ডাকে, মাও বলে তাই। এখন তোমাদের কাছে প্রশ্ন হল, এখানে মামাটা আসলে কে? যদি বুঝে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দিও, আর যারা বুঝতে পারবে না তাদেরকে আমি বলে দিব। এখানে উত্তরটি হবে চাঁদ, কেননা চাঁদকে আমরা সবাই মামা বলে ডাকি। বন্ধুরা, স্ক্রিনে দেখানো ছবিটি দেখে তোমাদেরকে উত্তরটি বলতে হবে। এখানে কি বোঝানো হয়েছে? উত্তরটি বুঝতে পারলে ভিডিওটিতে লাইক করে দিও। এখানে উত্তরটি হবে কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। ছবিটি ভালো করে দেখে পাঁচটি পার্থক্য খুঁজে বের করো। ছবিটিতে পাঁচটি পার্থক্য এখানে রয়েছে। এবারে ছবিটি দেখে তোমাদেরকে বলতে হবে ছবিটিতে কোন পাঁচটি জিনিস আলাদা। আলাদা জিনিসগুলো এখানে রয়েছে। এবার তোমাদের চোখের পরীক্ষা করা হবে, কার চোখ কতটা তীক্ষ্ণ। চুলাটি ভালো করে দেখো। এখন তোমাদেরকে বলতে হবে চুলাটি কোন সিলিন্ডারের সাথে যুক্ত আছে। দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। আশা করি উত্তরটি কি হবে তা তোমরা বুঝে গেছ। তো বন্ধুরা, এখানে উত্তরটি হবে এক নম্বর। এক নম্বর সিলিন্ডারটি চুলাটির সাথে যুক্ত আছে।
আজকের ভিডিও শেষ ধাঁধা। ধাঁধাটির উত্তর আজকে আমি তোমাদের জন্য রেখে গেলাম। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দিও। এখানে কে বেশি বিপদে আছে, পুলিশ নাকি চোর? তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।